মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, তোমার দাদাভাই শরীরটা ভালো না। এই দেখো বাইরের সব কাজকর্ম সেরে টেরে চলে এসেছি ঘরে, চান পুজো হয়ে গেছে, তা চলো দেখাচ্ছি। আর এদিকে আমি চান পুজো আমার হয়ে গেছে, ঘরে চলে আসলাম। আর এই দেখো বিছনা এখনও তোলা হয়নি, দেখেছো? বিছনা তুলবো, তোমার দাদাভাই গেছে পটিতে, পটির থেকে আসুক। আর এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাটাটাও নামিয়ে ফেলেছি। আর এদিকে দেখো বিছনাটা এখন গুছিয়ে নিই, তারপর রান্নার দিকে তোমাদের সাথে দেখো ঝট করে বিছনাটা গুছিয়ে নিলাম, গুছানো হয়ে গেছে।
শেয়ার করব।
ছেলে পড়তে গেছে, আর এদিকে চান পুজো তো আমার হয়েই গেছে। আর এদিকে চলো রান্নার দিকে, সকালবেলা হলেই রান্নার চিন্তা বেশি, দোকান যেহেতু থাকে। আর এদিকে দেখো ভাতের জল আমি বসিয়ে দিয়েছি, আর চাটা আমি পাতা দিয়ে ঢাকা দিয়েছি, যা কাজ হয়ে গেল। তো ঢাকা দিয়েছি, তোমার দাদা ভাই আর আমি খাবো। আর এটাতে ছোলার ডাল রয়েছে, সিদ্ধ করে নিয়েছি, দেখো সিটি। আর এই যে চালটা আমি ধুয়ে নিয়েছি, একবারে ভাতটা বসিয়ে দেবো। এখন আমি ছোলার ডালের আলু টালু কাটবো। এই বালতিতে জল টল ভরে নিয়ে আসলাম, বোতলগুলো তো সব ভরেছি। আর এদিকে দেখো সব সবজি, এগুলো গরুর খাবার নিয়ে যাবে আসবে। এখন আমি আলুটা কেটে নেব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এদিকে আটাও মাখবে এসে, আটা ময়দা দুটোই। তোমার দাদাভাই আটা ময়দা সব মাখা
এটা ময়দা আর এই যে আটা মাখা হয়ে গেছে আমার।
মাখা মাখা হয়ে গেছে। তোমার দাদাভাইয়ের শরীরটা ভালো না, জ্বর এসছে, কালকে ওষুধ টষুধ খেয়েছে। আর এটাতে লঙ্কা পেস্ট করে নিচ্ছি, কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা। এদিকে বেগুনটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর ছোলা ডাল তো সিদ্ধ করাই, এখন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো বেগুন ভাজাগুলো। আর এদিকে ভাত উপর দিয়ে দিয়েছি, ছোলার ডালের আলু কাটা হয়ে গেছে, ছোলার ডালের আলু কেটে নিয়েছি। এদিকে আদা টাদা রয়েছে, এগুলো সব ছিলে ছিলে আবার রাখতে হবে। এখন খাচ্ছ কি খাচ্ছ? চা, চা চিনি ছাড়া।
চা।
বেগুন ভাজাগুলো বসিয়ে দিয়েছি, বেগুন ভাজাটা হয়ে গেলে তাহলে তারপরে ছোলার ডাল বসাবো। আর আজকে ঘরে রান্না বান্না কিছুই নেই, কালকে সব তরকারি টরকারি রয়েছে, সেগুলোই খাওয়া হবে। এই দেখো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ছোলার ডালের, এই যে গরম জল দিয়ে দিয়েছি ছোলার ডালের মধ্যে, সিদ্ধ হয়ে গেছে। তাই এটা ভাজা ভাজা হলে এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, তাই এটা একটু লাল লাল হোক, এই হয়ে এসছে লাল লাল, লাল লাল হয়ে গেলেই আমি দিয়ে দেবো আলুগুলো। আর এদিকে দেখো ডালটা গরম করে নিচ্ছি, ডাল ছিল ফ্রিজে, সেটা বের করে রেখেছিলাম সকালবেলায়, করে রেখে এই যে এখন আমি গরম করতে দিয়েছি। তাই এটাও ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলো ভাজা ভাজা হলে তারপরে মশলা দেবো।
এই যে আলু।
আলুটা ভাজার পরে দিয়ে দিলাম এক এক করে সব মশলাগুলো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। তাই এখন কষিয়ে নেবো ভালো করে, তারপরে দেবো ডালগুলো। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, অনেকটা কষানো হয়ে এসছে।
এই দেখো।
আমি টমেটোগুলো এখন দিয়ে দিলাম। আর এদিকে চায়ের জলও ফুটে এসছে দেখো। আর এদিকে এখন আমি এটা একটু কষিয়ে আবার জল এই ডালটা দিয়ে দেবো। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি ডালগুলো সব ঢেলে দেবো। তো দিয়ে দিলাম। ওরে বাবা রে, ডালটা ঢালা হয়ে গেছে। আর এদিকে চায়ের জলও ফুটে গেছে। এখন আমি চা পাতা দিয়ে দেবো, আর এটা একটু নেড়ে চেড়ে আর একটু জল দেবো। আদাটা পেস্ট হয়ে গেছে। আর এদিকে দেখো ডালটা ফুটে উঠেছে। চাটা ওই যে পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখো ডালটা আমার হয়ে এসছে। এখন আমি এই যে গরম মশলাটা দেবো। তো দেওয়া হয়ে গেল, এই যে দিয়ে দিলাম। তো ডালটা কমপ্লিট। আর ওদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসেছি, খাওয়াও হয়েই গেছে। হ্যাঁ, আর এই যে বাসন টাসনগুলো রয়েছে সব এগুলো ধোবো। আর এদিকে দুধ টুধ সব আনা হয়ে গেছে, এই যে দুধ, সিলিন্ডার বাঁধা হয়ে গেছে, এই যে আটা ময়দা, বেগুন ভাজাটা এই যে সব হয়ে গেছে। এখন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিই। চলে এসেছি, এসে দেখো চা তোমার দাদাভাই বানিয়ে নিয়ে গেছে কিছুটা, আর এই যে আমি বসালাম। এখন এটা চিনি ছাড়া বানিয়ে রাখবো। তো চাটা ফুটে উঠেছে। আর এদিকে দেখো লেচি কেটে নিয়েছি। আর এদিকে তো ময়দা, এটা হচ্ছে আটা গুঁড়ো, যেহেতু ইসে করি বেলার জন্য, এই যে। আর এটা লুচি করার জন্য ময়দা। আর এই যে ছোলার ডালটা নিয়ে এসেছি রান্না করে। এই যে দোকানে ডিম, মালপত্র টুকিটাকি সবই রয়েছে। এই যে আমাদের দাদাভাই চলে এসেছে। রাতের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। রাতের খাওয়া দাওয়া হচ্ছে এই দেখো আলুর দম রয়েছে, আর এই যে ডাল রয়েছে, বেগুন ভাজা রয়েছে। এখন এই দিয়েই খাওয়া দাওয়া করবো। তোমার দাদাভাইকে ডাল দিয়ে দিয়েছি, আর এই যে টক খাবে ও। তা ডালটা দারুণ হয়েছিল, ডালটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায়। তা কালকে যেহেতু দোকান আছে, দোকানেও যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.